তার সাথে বসে মদও খাইছে সে গুলশানে একটা বাসায়। ওই হারুন সাহেবের যে মেয়েকে প্রয়োজন পড়তো সেই মেয়ের সাথে কথা বলতো মেয়ে, ওই মেয়ে ওরে ফোন দিয়ে নেওয়া, ওর বাসার মধ্যে বসে ওরা ড্রিঙ্কস করছে। এইগুলো সব ধরনের সব ধরনের তথ্য আমার কাছে আছে।
ডিবি হারুনের সঙ্গে অবৈধ সম্পর্ক ছিল লায়লার। নিজে তো বিছানায় যেতই আর তার সঙ্গে হারুনের বিছানার নারী যোগানদাতার কাজটাই করত লায়লা। যে তথ্যটি এবার ফাঁস করলেন টিকটকার মামুন। মামুন বললেন লায়লার সকল কুকীর্তি জেনেও সে লায়লার গন্ডি থেকে বেরিয়ে যেতে পারছে না, কারণ লায়লা তাকে এমনভাবেই ফাঁসিয়েছে যে লায়লার কথা মতো চলতে তিনি বাধ্য, আর সেটা না হলে কারাগারে পচে মরতে হবে মামুনকে। যার জন্য বাংলাদেশের আইনি ব্যবস্থাকেও দায়ী করেন মামুন। তিনি বলেন কোন রকম প্রমাণ ছাড়াই তার বিরুদ্ধে পাঁচ পাঁচটি মামলা দিয়ে রেখেছে লায়লা, যার মূল ভূমিকায় ছিল ডিবি হারুন। মামুন বলেন পরপুরুষের বিছানায় যাওয়া লায়লার জন্য খুবই কমন বিষয়, যে কারণে তার হাত এতটাই লম্বা যে তার সকল কুকর্মের কথা জেনেও মামুন কিছু করতে পারছে না। আর এতটাই দুর্ভাগ্য তার যে লায়লার মতো একটা মানুষের সঙ্গে তিনি বন্ধুত্ব করেছিলেন, আর সেই সুযোগের ফায়দা নিয়েই মামুনকে ফাঁসিয়েছে লায়লা। এখন মামুনের পুরো পৃথিবী সে এমনভাবে চেপে ধরেছে যে লায়লার কথা মতোই চলতে হবে মামুনকে। লায়লা সম্পর্কে মামুন আরও বলেন, তিনি যখন লায়লার থেকে দূরে সরে যান তখন ডিবি হারুনকে দিয়ে তাকে তুলে নেওয়ার পায়তারা করেছিল লায়লা। যদিও ডিবি হারুন নিজে তাকে কিছু বলেনি, কিন্তু অন্যান্য ডিবি অফিসাররা নানা হুমকি ধামকি দিয়েছিল মামুনকে। লায়লা বেশ ভালো করে জানে যে তার এই বয়সে বিছানায় সে অনেককেই পাবে, কিন্তু পার্মানেন্টভাবে মামুনের মতো কাউকে সে পাবে না, যে কারণে জোর করেই বাধ্য করছে তার সঙ্গেই থাকতে। আসলে মামুন যে কথাগুলি বলছে যদি তা সত্যি হয় তাহলে এ কথাটাই বলতে হবে যে সিস্টেমে পড়ে লায়লার কাছে ফেসে গেছেন তিনি, কিন্তু একটা প্রকৃত সত্যি কথা রয়েছে, জোর করে কোনোদিনও মনটাকে বেঁধে রাখা যায় না। লায়লা যাই করুক তাতে করে মামুন হয়তোবা বাধ্য হয়ে লায়লার সঙ্গেই থাকবে, কিন্তু তাতে করে ভালোবাসা মিলবে না। অতএব তাদের দুজনের আলাদা হয়ে যাওয়াটাই একমাত্র সঠিক সমাধান।